তো স্টুডেন্টস দেখো, সংস্কৃতে ধাতুরূপটা কি হয়? ক্রিয়ার মূল রূপ। এই মূল রূপটা কি হয়? কাল, পুরুষ এবং বচন অনুসারে চেঞ্জ হয়। তো আমি তোমাদেরকে একটা ডেমো দেখাচ্ছি ধাতুরূপের, যার দ্বারা তোমরা সহজেই ধাতুরূপ তৈরি করে নিতে পারবে। যেমন ধাতুরূপের ক্ষেত্রে প্রথমেই কি থাকে? পুরুষ, পুরুষের নিচে থাকবে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ এবং উত্তম পুরুষ। তারপর থাকবে এক বচন, দ্বিবচন, বহুবচন। তাহলে আমরা কি লিখব? প্রথম পুরুষ, মধ্যম পুরুষ আর উত্তম পুরুষ। আমরা কি জানি? আমি সবসময় উত্তম, মধ্যম পুরুষ মানে তুমি, আর প্রথম পুরুষ আমি আর তুমি ছাড়া যে বাদ বাকি যা কিছু আছে সব প্রথম পুরুষ। তাহলে আমরা প্রথমেই কি করব? ফর্মুলা ইউজ করব। তি তন্তি, শি থস থ, মি বস মস। তো আমরা কি করব এটাতে? যেমন আমরা পঠ ধাতুটা আমরা ধাতুরূপ তৈরি করব পঠ দিয়ে। তাহলে আমরা কি করব? এখানেই আমরা ইউজ করব পঠতি, পঠত। এই যে দন্তস্ব আছে, দন্তস্বটা তখন আমরা যখন ধাতুরূপের ধাতুটা বসাবো তখন এটা অমিট হয়ে কি হবে? এটার জায়গায় বিসর্গ বসে যাবে। তাহলে পঠত, পঠন্তি, পঠসি, পঠথ, সেম। এই জায়গায় কি হবে? দন্তস্ব অমিট হয়ে বিসর্গ বসে যাবে দন্তস্বর জায়গায়। পঠথ, পঠামি, পঠাব, এটা অমিট হয়ে যাবে। পঠাম, এটা অমিট হয়ে বিসর্গ বসে যাবে। তো খুব সহজেই আমরা শিখে ফেললাম পঠতি, পঠত, পঠন্তি কোথায় বিসর্গ বসবে, দন্তস্ব অমিট হয়ে বিসর্গ বসবে। পঠসি, পঠথ, পঠথ, দুইটাই পঠথ, কিন্তু এখানে বিসর্গ আছে, এখানে বিসর্গ নেই। পঠামি, পঠাবো, পঠামো। তো ঠিক আছে স্টুডেন্টস, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবে।